দেখো, আজকে যেই নোটিশটা বা যেই লেটারটা নিয়ে কথা বলবো, সেখানে কেন্দ্রীয় বিদ্যালয় সমিতির বা KVS এর ভ্যাকেন্সির যে লিস্ট সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। কোথা থেকে? Department of School Education and Literacy, Ministry of Education থেকে। তো কি রয়েছে সেই বিষয়টা একবার দেখে নিই। এখানে যেটা বলেছে in details of the details of the sanctioned working and vacant teaching and non teaching post। এখানে শুধু টিচিং নয়, তার পাশাপাশি নন টিচিং পোস্টেরও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে ইন কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন as on February 2025, অর্থাৎ ফেব্রুয়ারি 2025-এর ডেটাবেস অনুযায়ী। The number of contractual teachers included in working strength of teaching staff under KVS as on February 2025, তার পাশাপাশি কন্ট্রাকচুয়াল টিচারদের সেই বিষয়ের তথ্যও রয়েছে। The details of appointments of permanent teaching and non teaching staff under KVS 2021-22 and February 25 separately year wise, এবং পার্মানেন্ট টিচারদেরও ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। The details of the vacant post for reserved categories as on, এই কোয়েশ্চেন্সগুলো করা হয়েছিল, এই কোয়েশ্চেন্সের অ্যান্সারে কি তারা জানিয়েছে সেই বিষয়গুলো একবার একটু দেখে নিই। কী বলেছে দেখো, বলেছে যে Minister of State, the Ministry of Education বলছে, filling up of vacancies is a continuous process and efforts are made to fill up the vacancies as per the provisions of the relevant recruitment rules। মানে যেটা রিক্রুটমেন্ট রুল রয়েছে সেই অনুপাতে সব ডিটেলসগুলো ফিল আপ করা বা সব ভ্যাকেন্সিগুলো ফিল আপ করা, সেই সমস্ত কিন্তু একটা continuous process. Teachers are also engaged on contractual basis for temporary duration by Kendriya Vidyalaya Sangathan. তোমরা প্রত্যেকেই জানো যে KVS কিন্তু কখনো কখনো কন্ট্রাকচুয়াল টিচারও রিক্রুটমেন্ট করে থাকে, সবসময় পার্মানেন্ট টিচার করে তা কিন্তু নয়। আচ্ছা, as ensure that the teaching learning process is not hampered। Contractual post create করেও কিন্তু টিচার রিক্রুটমেন্ট তারা করছে, যাতে করে মানে তাদের পড়াশোনার ব্যাপারটা যাতে কখনোই কোনোভাবে হ্যাম্পার্ড না হয়। As per information received from KVS, the details of sanctioned in position and vacant posts of teaching and non-teaching staff in KVS across the country 31/12/2024-এর মধ্যে বা 31/12/2024-এর ডেটা অনুযায়ী কী কী ডিটেলস রয়েছে, কত পোস্ট ফাঁকা রয়েছে, কত পোস্ট কী রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো একবার দেখে নাও। টিচিংয়ে টোটাল স্যাংশন পোস্ট 50,456, যার মধ্যে অলরেডি 43,000 জন চাকরি করছে। তার মধ্যে অলরেডি 43,000টা কী হচ্ছে ফিল আপ রয়েছে, ভেকেন্ট রয়েছে কতগুলো, 7,414টা। আর নন টিচিংয়ের ক্ষেত্রে কত হয়েছে? নন টিচিংয়ের ক্ষেত্রে 6,354, যার মধ্যে 4,791টা চাকরি করছে। ভেকেন্ট রয়েছে কতগুলো? ভেকেন্ট রয়েছে 1,563টা পোস্ট। অর্থাৎ টিচিং আর নন টিচিং মিলে কতগুলো পোস্ট ভেকেন্ট রয়েছে? 8,977টা পোস্ট কিন্তু ভেকেন্ট রয়েছে। তো এই টিচিং পোস্টের জন্য কিন্তু তোমরা প্রিপারেশন ভালো করে নিতে থাকো, নন টিচিংয়ের জন্য নিতে থাকো। আমি প্রত্যেকটারই ডিটেলস এর আগের ভিডিওতে করেছি, প্রত্যেকটার যেটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে প্রত্যেকের জন্য কিন্তু সেটা করেছি। এবং তোমাদের প্রত্যেকের জন্য জানিয়ে রাখি, আমাদের সিটেটের কিন্তু একটা ব্যাচ শুরু হয়েছে, কারণ তোমরা জানো KVS এর PRT এবং টিজিটি, এই দুটো পরীক্ষায় বসার জন্য কিন্তু তোমাদের সিটেট কোয়ালিফাইড থাকতে হবে। তাই সিটেটের ব্যাচ কিন্তু আমাদের জাস্ট শুরু হলো, তোমরা সেই ব্যাচে অবশ্যই জয়েন করে নিতে পারো। তার জন্য আমাদের Official Whatsapp নম্বর 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে সিটেট ব্যাচ লিখে, তোমাদেরকে বাকি সমস্ত ডিটেলস সেখানে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো যারা যারা KVS এর জন্য প্রিপারেশন নিচ্ছ তারা ভালো করে প্রিপারেশন নিতে থাকো, এবছর কিন্তু খুব ভালো সুযোগ আসছে KVS, NVS আর EMRS মিলে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.